আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আমরা চলে এসেছি গরুর হাটে। তো এটা সাপ্তাহিক গরুর হাট, এটা কালামপুর হাট। আমরা চলে এসেছি। কালামপুর কি কি গরু রয়েছে, গরুর দরদাম সম্পর্কে আপনাকে ধারণা দেব। চলুন তাহলে গরুর দরদাম জেনে নিই। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর গরু রয়েছে, গরু ডাকাডাকি শুরু করেছে। তো এই গরুগুলো আমরা জানবো এবং দেখবো এবং আপনাদেরকে দেখাবো কি দরদাম চলছে এবং কি দামে বিক্রি হচ্ছে, সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
আমার একটাই
এই একটাই গরু না? কত চাওয়া দাম কত?
220।
220 না? কত হলে ছেড়ে দিবেন?
কত দাম করলে বলা দেবো।
কত দাম বলছে?
60-65 বলতেছে, 65 70-72 হলে 75 হলে বেশি।
আচ্ছা আচ্ছা, 1.65 বলতেছে,
হ্যাঁ
70-72 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এরকম হলে
না মাশাআল্লাহ, গরু তো সুন্দর গরু। কয় মণ হবে? 5.5 মণ না? কয় দাঁতের গরু এটা? দুই দাঁত না?
আল্লাহ
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। পাশের দুইটা কার? এই ভাইয়ের না? কত রাখবেন কালোটা?
65।
1.65। আচ্ছা আচ্ছা। আর সাদাটা?
সাদাটা 55,
1.55 না? কালোটা কয় দাঁতের?
কালোটা দাঁতে নেই,
দাঁতে নাই না? সাদাটা
সাদাটা যাচ্ছে।
দুই দাঁতের। কয়টা গরু নিয়ে আসছেন?
এই দুইটাই।
দুইটাই না?
হ্যাঁ
কোথেকে আসছেন?
যা ভাই মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে। এখান থেকে বেশি দূর না, কাছেই তাই না?
না কাছেই। হ্যাঁ কাছে।
খুব কাছে। খুব রেগুলার আসেন এই হাটে?
হ্যাঁ প্রতি হাটি করি আমরা ইনশাল্লাহ।
প্রতি হাটই করেন না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো থাকবেন। ভালো আছেন? আল্লাহ রাখছে না? কোথেকে আসছেন?
গ্রামে সরকৃষ্ণ বলল
চরকৃষ্ণপুর, কাছেই এখানে।
কাছে এই দুইটা আছে।
কয়টা গরু নিয়ে আসছেন? দুইটা না? রেগুলার হাট করেন?
হ্যাঁ লেগে
আচ্ছা আচ্ছা। কেমন চাওয়া দাম কত এই দুইটার?
চা দাম 230
230 দুইটা।
দুইটা।
আচ্ছা আচ্ছা, ভালো। এই দুইটাই নিয়ে আসছেন না? আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর গরু।
আমি গাড়ি করছি।
আসসালামু আলাইকুম। গরু কার? আপনার? কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা না? এই তিনটা? আচ্ছা আচ্ছা। কেমন চাওয়া দাম কত?
চা আমার 200 চাই।
200। তিনটা?
না, দুইটা।
এই জোড়া না? আচ্ছা আচ্ছা। ওজন কেমন হবে?
কয় বলবো 7 নেবো।
7 মণ হবে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো ভালো। ঠিক আছে, একটু গুড়ি হাট। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
4 দিন।
চারটা না? এই চারটা গরু না? খুব সুন্দর গরু মাশাআল্লাহ। এটা চাওয়া দাম কত?
এর চাওয়া দাম আছে 1,65,000।
1.65। আর পর একটা,
1,80,000।
এটা 1,80,000 না? তা
যা চার দাম।
চার দাঁতের। আর তারপর একটা চাওয়া দাম
এটার দাম আছে 1,75,000।
1,75,000 না? আচ্ছা, এই তিনটাই আপনার না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আপনার পালা গরু নাকি না কেনা গরু না? আচ্ছা আচ্ছা, প্রতি হাটই করেন নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর, ভালো থাকবে না? একটু হাট ঘুরি। খুব সুন্দর মহিষ। মহিষ কার? মহিষ কার ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মহিষটা চাওয়া দাম কত?
হ্যাঁ ভাই, এটা কথা কর। চা দাম কত কম?
চাওয়া দাম কত?
দাম 2,10,000।
2,10,000 না? মাশাআল্লাহ। কোথেকে নিয়ে আসছেন এটা?
এটা কাশিমপুর।
কাশিমপুর। আপনার পালা নাকি না কেনা?
কিনা।
কেনা না? কত হলে ছেড়ে দিবেন?
এই কিছু কমায়া
কিছু করে কমায়।
80।
কত?
80।
1.80-র মধ্যে হলে ছেড়ে দিবেন নাকি? একটাই নিয়ে আসছেন নাকি?
একটাই।
একটাই।
আর 5,000 কম হলে তো পারো না কথা।
ঠিক আছে। খুব সুন্দর একটা মহিষ। কেমন ওজন হবে?
ওজন 6 মণ ওভার আছে।
6 মণ ওজন হবে।
কি অবস্থা ভাই, গরু নিয়ে আসছেন? এগুলো কি গরমে নাকি?
না, ওই যে লাইন পড়ছিল তো হাইরে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে গোটা গোটা হয়ে গেছে।
হ্যাঁ, গোটা গোটা।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা করে আছে।
পাঁচটা। এটা চাওয়া দাম কত?
চাইছি 1 লাখ 10।
1,10,000 না? কত হলে ছেড়ে দিবেন?
1 লাখ হলে ছেড়ে দিই।
1 লাখ হলে ছেড়ে দিবেন। চাচা কত চাওয়া দাম কত? 125। খুব সুন্দর গরু। একটাই গরু আপনার নাকি চারটা? চারটা আছে নাকি বিক্রি করে দিয়েছেন? ও আচ্ছা আচ্ছা, এটা কত হইলে ছেড়ে দিবেন?
ওটা তো দাদা পাওয়া যাবো না, নিয়ে নাও তো গোসল করে হাওয়ার কাম দেবো।
চা দাম কত?
চা দাম 25।
1.25 না? কাস্টমার কত বলছে?
15 বললে 10 বললে
আচ্ছা আচ্ছা, তো কাছাকাছি চলে গেছে। তারপর হয় না কেনা বেশি,
কিনাও বেশি না ভাই, আর তো আশা আছে।
আর একটু আশা আছে না? আচ্ছা আচ্ছা,
আর বাপন
এটা কত? এটা
এটা ভাই 105 চাইতাছে।
100?
105 চাইতাছে।
105 না? খুব সুন্দর গরু। দাঁতে আছে? দাঁতে আছে? দুই দাঁতে? দাঁতে আছে? 1.5। কত হইলে ছেড়ে দিবে? চাওয়া দাম তো 1.5 বললো, কত হইলে ছেড়ে দিবে? 90 উপরে না? 90 উপরে ছেড়ে দিবে নাকি? আচ্ছা ওকে, ভালো লাগবে।
ভাই।
টাকাটা কি শুরু করে দিছে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই? তিনটা না? বিক্রি হয়ে গেছে? দুইটা বিক্রি হয়েছে, একটা আছে না? এটা কত যাচ্ছেন? এটা চাওয়া দাম কত?
120।
120 না? কত হলে ছেড়ে দিবেন? 110। সুন্দর ডাকাডাকি শুরু করছে।
রোদ দে ভাই, রোদ শান্তি নাই, রোদ দে অশান্তি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম তো মানুষই তো ইয়া হয়ে যায় গরমে। কাস্টমার কত বলছে এই গরুটা?
কাস্টমার দাম 105, 100।
105, 100 বলে, তারপর হয় না। আরেকটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 8 বলছেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
ওই চঞ্চল,
গরু কার এটা আপনার? কত চাওয়া দাম কত এটা
হ্যাঁ,
চাচ্ছেন? কত?
চাচ্ছি 1,85,000।
85 না? 185।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে,
চারটা। বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দুইটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর গরু। এটা কত চাচ্ছেন?
এটা চাই 165।
165 না?
হ্যালো, হ্যাঁ, না না না, বেচা হয় না, একটা বেচছি একটা।
ওজন কেমন হবে ভাইজান? ওজন কেমন হবে?
5 মণ হবে।
5 মণ করে হবে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। একটা কত করে বিক্রি করছেন?
একটা বেচছি 1000 কম 1 লাখ।
এই সাইজের না এটা ছোট?
এটা একটু ছোট।
ছোট। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? এই গরুটা চাওয়া দাম কত?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাওয়া দাম 75।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা আছে, দুইটা
5টা। বিক্রি হয়েছে? ও, 3টা বিক্রি হয়ে গেছে। কত কত বিক্রি হইলো?
হচ্ছে কম, লস হয়েছে আজকে। বাজার তেমন একটা ভালো না, কিনে বেশি দাম।
আচ্ছা আচ্ছা, কেনা বেশি। আচ্ছা, কত কত বিক্রি হয়েছে? একই এই সাইজের গরু?
না না না, বড় আমাদের অন্যরকম।
এইটা বড় সাইজের ছিল। কত কত বিক্রি হয়েছে?
এগুলা সারা সারা
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করছেন?
এগুলো 100-র উপরে, 150, 160।
আচ্ছা, 100, 100, 150, 160 এরকম করে বিক্রি করছেন না? এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছে 75।
শুধু 75। আচ্ছা আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন? ছোট গরু তো।
হ্যাঁ, ছোট করে এটা ছেড়ে দেবো 68,000 বা 69-এর মধ্যে।
আচ্ছা, 68-র মধ্যে ছেড়ে দিবেন। 65, 60-এর মধ্যে ছাড়া যাবে?
না না, লস হয়।
আচ্ছা আচ্ছা, 65, 60-এর মধ্যে ছাড়লে লস হয়ে যায় নাকি?
60-এর মধ্যে ছাড়লে।
65 ছাড়া যায়।